এবার থেকে দোকান থেকে পাস্তা না কিনে খুব সহজেই কিন্তু তোমরা ঘরে থাকা আটা ময়দা দিয়ে পাস্তা বানিয়ে নিতে পারবে। পারফেক্ট কিন্তু দোকানের মতো স্বাদ পাবে তোমরা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। তো কীভাবে আমি পাস্তাটা বানিয়েছি তোমার সাথে সেটা শেয়ার করলাম। তো দেখো এখানে একটা পাত্রে আমি দু বাটি ময়দা নিয়েছি। তো তোমরা ময়দার বদলে এখানে আটাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে পরিমাণ মতো লবণ, এক চিমটি এখানে খাওয়ার সোডা দিলাম। তো আমি দু বাটির জন্য এখানে এক চিমটি খাওয়ার সোডা ব্যবহার করলাম। তো খাওয়ার সোডা বেশি দিলে কিন্তু পাস্তা নরমটা থাকবে না। আর এখানে দেখো হালকা গরম জল করে নিয়েছি। অবশ্যই কিন্তু গরম জলে ভালোভাবে মাখতে হবে, তাহলে কিন্তু পাস্তাগুলো সুন্দর নরম হবে। তো দেখো আর খুব ভালোভাবে মাখতে হবে। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো আমি ডোর মধ্যে দু চামচ সাদা তেল আমি উপর থেকে ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো রেস্টে। তো দশ মিনিট পরে ফিরে এসে আবারও আমি পাঁচ মিনিট হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে তোমরা মাখাবে সময় দিয়ে তত কিন্তু পাস্তাগুলো সুন্দর নরম হবে, খেতেও সুন্দর হবে তাতে। তো দেখো আমি দশ মিনিট পরে ফিরে আসছি। আরও এখানে চার থেকে পাঁচ মিনিট হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে এখন একটা লেচি কেটে নেব। লেচিটাকে একটা প্লেটে ফেলে একদম সরু করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে একদম ছোট ছোট লেচি কেটে নেব। তো যেরকম সাইজে তোমরা পাস্তা বানাও সেই সাইজে দেখো আমি একদম ছোট ছোট লেচি করে নিয়েছি। তো একদম পাস্তা পারফেক্ট যাতে দেখতে লাগে। তো এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের মধ্যে লেচিটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে চেপে ছড়িয়ে উপর থেকে নিচ থেকে টানলেই কিন্তু রেডি হয়ে যাবে পাস্তা। আর পাস্তাটা যদি কাঁটা চামচের মধ্যে লেগে যায় তোমরা কিন্তু চামচের মধ্যে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। তো এভাবে কিন্তু আমি সব রেডি করে নেব। আর সাথে সাথেই কিন্তু আমি বানিয়ে নেব পাস্তাটাকে, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। দেখো কত সুন্দর না দেখতে লাগছে, তোমরাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে আটা কিংবা ময়দা দিয়ে। তো এই পাস্তাগুলো আমি এখন সিদ্ধ করে নেব। আর যেহেতু ময়দার মধ্যে লবণ দেওয়া ছিল তো অল্প সাদা তেল দিলাম যাতে না জড়িয়ে যায় আর লেগে যাবে না কেউ কারোর গায়ে, তার জন্য। আর আগের কড়াটা ছোটো ছিল, দেখো আমি একটা অন্য কড়ায় তিন মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর জলটাকে ঝরিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নেব। আর এখানে আমি আলু, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন ও আদা নিয়েছি। আর নিয়েছি চিকেন, সলিড চিকেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তিনটে ডিম লবণ দিয়ে ভালোভাবে ফাটিয়ে রেখেছি। তো এখন কড়ার মধ্যে তেল দিয়ে আর আলুগুলো ভেজে দেবো লবণ দিয়ে। এখানে আমি হলুদ ব্যবহার করব না। তো তোমরা এখানে সবজিও দিতে পারো, বিনস, গাজর, তাহলেও ভালো লাগবে, কিংবা সিম্পল ডিম দিয়েও বানাতে পারো। তো আজকের আমি এখানে চিকেন দিয়ে বানাচ্ছি। তো আজকের আমি চিকেন পাস্তা বানাচ্ছি। আর এখানে ডিমও দিলাম স্বাদের জন্য, তো বেশি ভালো লাগবে তার জন্য আমি এখানে তিনটে ডিম দিলাম। তোমরা চাইলে ডিম নাও দিতে পারো। তো এখন পাস্তাটা বানানোর জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দুটো পেঁয়াজ একটু নাড়াচাড়া করে একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম, সরু সরু করে কেটে নিয়েছিলাম। ক্যাপসিকামটা দিয়েও আমি এখানে এক মিনিট মতো নাড়াচাড়া করে এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা রসুন ও আদা দিলাম। আর রসুনটা কিন্তু আমি বেশি ব্যবহার করেছি, আদাটা কম ব্যবহার করেছি, যেহেতু আমি এখানে চিকেন দিচ্ছি তার জন্য কিন্তু রসুনটা দিতে হবে, তাহলে কিন্তু কোনো গন্ধ থাকবে না চিকেনে আর খেতেও ভালো লাগবে। তো রসুন, আদা, পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি চিকেন দিয়ে দেবো। আর চিকেনের মধ্যে কিন্তু আমি এক চামচ ভিনেগার মাখিয়ে রেখেছিলাম। তো রান্না করার আগে দশ মিনিট আগে আমি এক চামচ ভিনেগার দিয়ে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম, যাতে চিকেনগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম ও সফট হয়। তো দেখো এখানে আমি দু মিনিট সুন্দরভাবে ঢেকে রেখে দিলাম তো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে দেখো একটা আমি মশলা মানে সস রেডি করে নেব পাস্তার জন্য। তো দু বাটি ময়দার জন্য এখানে আমি দেড় চামচ এখানে সস দিয়ে দিলাম, সোয়া সস, আর দু চামচ টমেটো সস ভরে ভরে দিলাম, আর এক চামচ দেবো ভিনিগার। তো তোমরা যদি ময়দা এখানে বেশি নাও, এখানে সসটাও তোমরা পরিমাণটাও বাড়িয়ে নেবে। তো দেখো খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এদিকে দেখো আমার চিকেনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সসটা দিয়ে দেবো চিকেনের মধ্যে। তো সসটা দিয়ে এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। তো বেশিক্ষণ কিন্তু আমি আর পুরো রান্নাটা কিন্তু আমি দেখো মিডিয়াম আঁচে করছি, জোরে জাল দিয়ে কিন্তু করব না। তো এক মিনিট মতো নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিলাম পাস্তা। পাস্তাটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি গরম জলটা ঝরিয়ে কিন্তু ঠান্ডা জলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তাতে কিন্তু দেখো খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো দেখো পাস্তাটা দিয়ে আরও এখানে দুই থেকে তিন মিনিট আমি নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো তোমরা এখানে অল্প স্বাদের জন্য চিনিও দিতে পারো, চিনি অল্প দিলেও খেতে ভালো লাগে। তো আমি লবণ দিলাম অল্প, আমি ময়দার মধ্যে লবণও দিয়েছিলাম আর সসে কিন্তু লবণ দেওয়া থাকে, সেই পরিমাণ অনুযায়ী তোমরা বুঝে লবণটা দেবে। তারপর ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়েও একটু নাড়াচাড়া করে আমি এখন মশলা দিয়ে দেবো। তো তোমরা এখানে পাস্তা মশলাও ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু ম্যাগি মশলা, চাট মশলা আর এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব। তো আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এক চামচ চাট মশলা আর দিয়ে দেবো এখানে ম্যাগি মশলা। তো আমি কিন্তু পাস্তাতে ম্যাগি মশলাটাই ব্যবহার করি, আমার মনে হয় ম্যাগি মশলাটাই দিলে বেশি স্বাদ হয়। তোমরা চাইলে এখানে পাস্তা মশলাও দিতে পারো। তো দেখো এখানে একটা আমি পাঁচ টাকার ম্যাগি মশলা পুরো দিয়ে দিলাম আর চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো আমি এক চামচ করে দিয়েছি। তো মশলাগুলো দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব, মশলাগুলো যাতে পাস্তার মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা কিন্তু খুব সহজে ঘরে থাকা আটা ময়দা দিয়ে এভাবে পাস্তা বানিয়ে নিতে পারো। এবার থেকে দোকান থেকে না কিনে তোমরাও কিন্তু বাচ্চাদের এভাবে টিফিন কিংবা বড় থেকে ছোট সন্ধ্যার টিফিনও বানিয়ে নিতে পারো। আজকের আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখন নামানোর আগে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এখন আমি একটা প্লেটে পরিবেশন করে তোমাদের সাথে শেয়ার করছি। কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধু, খেতেও অতটাই সুন্দর হয়েছিল, দুর্দান্ত খেতে হয় বন্ধুরা।
তো ফেসবুক থেকে ভিডিওটা দেখলে প্রোফাইলটাকে ফলো করে রেখো, ইউটিউবে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।